আলাইকুম। এই সুপরিচিত একটি রাস্তা, রাস্তাটা হয়তো সবাই চিনবেন, বা এই রাস্তা দিয়ে অনেক স্মৃতিময় আছে যে এই রাস্তা দিয়ে আমরা এক সময় নাটোরে যেতাম। এই গ্রাম অঞ্চলের রাস্তা সেখানে হয়েছে পাকা। এই আসলে এই গ্রাম অঞ্চলটা খুবই সৌন্দর্য, যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, যেখানে মানুষের অনেক ইয়া লাগে। আসলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো এই গ্রাম অঞ্চলে যারা ঘুরতে আসে আসলে তারা গ্রাম থেকে শহরে যেতে চায় না। তা আপনাদেরকে আজকে আমি এই রাস্তাটার ইতিহাস বা এই রাস্তা দিয়ে কোথায় যায় বাট আমি সব কিছুই দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আপনাদের সেই রাস্তাটা, এই রাস্তাটা অনেক স্মৃতিময় আছে, যেখানে এই রাস্তা দিয়ে মানুষ যখন এই মেন রাস্তা ছিল না তখন এই রাস্তা দিয়ে মানুষ নাডোবা হাটে যেত। তা আসলে এই যে গ্রাম অঞ্চলের কিছু রাস্তা স্মৃতিময় হয়ে থাকে মানুষের কাছে, তো সেই রাস্তার ভিতরে একটি রাস্তা হচ্ছে এটা। তো আসলে এটা স্মৃতিময় রাস্তা বলতে গেলে, এই রাস্তা দিয়ে মানুষ পূর্বেকাল থেকে মানুষ হেঁটে হেঁটে এই নাডোবা হাটে যাইত। কিছু পুরান ঘরবাড়ি রয়ে গেছে, যা এখন এই সেই রাস্তার পাশে যখন আমরা ছোট ছিলাম তখনও কিন্তু এই রাস্তার পাশে যে জাম্বুরা গাছ ছিল, তো এখনও কিন্তু সেই জাম্বুরা গাছ এখনও আছে। এই তো দেখেন সারিবদ্ধভাবে কীভাবে জাম্বুরা হয়েছে দেশ গ্রামে। তো দেশ গ্রামের মানুষজন মানে আর কিছু না হোক কিন্তু এই ফল ফাকরা এটি এটি কিন্তু মানে খুব যত্ন সহকারে তারা লাগিয়ে রাখে এবং ফল খাওয়ার জন্য তারা যা যা করণীয়, যে গাছ লাগানোর প্রয়োজন সবই কিন্তু লাগায়। তো আসলে এই সেই রাস্তাটাই, এই নাডোবা অঞ্চলের সেই রাস্তাটাই দিয়ে কিন্তু পাশে দিয়ে কিন্তু দেখেন আজ কত উন্নত হয়েছে সেই নাডোবা, সেই উন্নত হয়েছে রাস্তাঘাট, অনেক কিছু উন্নত হয়েছে। তো আসলে কি বলবো, তো সাথে থাকুন দেখি। কিছু স্মৃতিময় কিছু গাছ আছে, এটা গ্রাম বাহির অতিবাহ্য। এই রাস্তার পাশে বা বাড়ির আনাচে কোনাচে দিয়ে এই নারকেল গাছ, খেজুর গাছ, এটা সবসময় এই গ্রাম অঞ্চলের মানুষজন যত্ন সহকারে লাগিয়ে রাখতো, কারণ তারা বাড়িঘর চারিদিকে গাছপালা না থাকলে তাদের সৌন্দর্য দেখায় না। সেই সৌন্দর্যগুলো অতিবাহী একমাত্র ধরিয়ে রাখছে সেই গ্রামবাহী গ্রামবাসী।
এই রাস্তাটা যখনই ছিল তখন কিন্তু পিচ ঢালাই ছিল না, কিছুই ছিল না। তখন ছিল কাদার রাস্তা, মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে যখনই বৃষ্টি হতো, ঝড় বৃষ্টি হতো, তখনই এই রাস্তা দিয়ে অনেক কাদা হয়ে যেত। মানুষ হেঁটে হেঁটে তারপর নাডুবা হাটে যাইতো। সেই একটা স্মৃতিময় এই গ্রামবাসীর এই পুরানো ঐতিহ্য। তো এই রাস্তাটা আসলে অনেক স্মৃতিময়, যা আমিও শুক্রবার হলে সোমবার হলে স্কুল কামাই দিয়ে আমি কিন্তু এই নাডুবা হাটে আসতাম। চারপাশে কত সুন্দর ফুল গাছ লাগিয়ে গেছে, যে স্কুল দিয়ে রাস্তাঘাট দিয়ে এখনও স্কুলে অনেক ছেলে সন্তানরাই যায়। কথা বলেছিলাম, সে হাটটার নাম হচ্ছে নাডুবা। একটি অনেক পুরনো হাট। এটা সেই এই স্বাধীনতার পরে থেকে হাটটি এখানে অবস্থিত হচ্ছে, বা এটা অনেক নাম করা হাট। সে হাটটির কথা আমি আপনাদেরকে বলছি। আসলে এই হাটটির অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরনো নাডুহাট, যা সোমবার শুক্রবার আসলেই আমরা আসলে নাডুহাটে চলে আসতাম সিনেমা দেখতে। মানে অনেক সিনেমা দেখতাম। এই দশ টাকা পাঁচ টাকার টিকিট ছিল। এখানে অনেকের নাম জানা আছে আমার, আলী, বকুল, মতি। তো এখানে এই তখন বিছিয়ার আমলে যেখানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে আমরা ছবি দেখতে চলে আসতাম এই জায়গায়। এই সেই হচ্ছে নাডুহাটটা। মানে কি বলবো, নাডুহাটটা আসলে অনেক বড় একটা হাট, অনেক নামে বা অনেক নাম করা একটি হাট, এটা অবশ্যই সবাই জানে। তো এই হাটের অনেক ইতিহাসগুলো আমার মনে আছে, অনেক ইতিহাস, যেখানে আমরা মানে শুক্রবার হলেই আর সোমবার হলেই আমরা ছবি দেখতে চলে আসতাম। এটা মিস হতো না কোনো সময়। এই হাটটার স্মৃতি বলে শেষ করা যাবে না। এই এই সাইডে ছিল একটা বিসিআর হল ঘর, এই সাইডে। তো আমরা অবশ্যই এখানে ছবি দেখতাম। তখন আসলে অনেক আনন্দ ফিল করছি, অনেক মজা করেছি। কিন্তু সেই অতীতের দিনগুলো আর কখনো আসবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করবেন।